উনি আনকমন একটা ব্যায়াম দেখাবেন। অনেকেই ভাবতে পারেন যে ব্যায়ামটা আমরাও পারবো, এত সহজ না ভাই। দেখেন উনি আনকমন একটা ব্যায়াম দেখাবেন, ব্যায়ামের পরে আমরা খেলা স্টার্ট করব। তো আমরা সকলেই একটা হাতের তালি দিয়ে দিই।
হলো না, প্যান্ট খুলে গেছে। এ চল বারো বুড়ো দেখে দেখ টেপ দিয়ে ঘুরোচ্ছে।
ও মামা, ওই দেখো পাখি আর আকাশ, ওই যে আকাশ, মেঘ মেঘ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা থাক। হ্যাঁ, ওই দেখো কি করে দেখ।
হ্যাঁ হ্যাঁ গো, আইতা লাগবে দেখ। হ্যাঁ লাল লাল।
সাপা সাপা সেটা তালি হয়ে যাবে ওনার জন্য। এবার আমরা দ্বিতীয় খেলাটা দেখাবো, তারপরে আমরা আগুনের খেলা দেখাবো।
আমি বলি বল হাতে ধরতেছে, খেলতেছে, একটা দিয়ে একটা খেয়াল করে দেখতে হবে। ফোনটা ছবি করতে ছবি তুলতাম না, অফ করে দেখতাম কিরকম সহজ একটা থু দাও আর সহজ এটা ধরে একটা একটা ছাড়তেছে, একটা একটা না হেলা কিন্তু ওই সব
সাপা সেটা তালি হয়ে যাবে ওনার জন্য। এবার আমরা আগুনের খেলা দেখাবো। প্রথমে আমরা তিনটা আগুনের গোলা ধরাবো। প্রথমে আমরা আইসক্রিমের মতন জিব্বাই ঘষা লাগাবো, তারপরে আগুনটা মুখ দিয়ে নিভাবো, মুখ দিয়ে ধরে রাখবো, আগুনের ফায়ার করে দেখাবো। প্রথম চান্সে আইসক্রিমের মতন জিব্বাই ঘষা লাগানো হবে। নাও, এবার আমরা আগুনের খেলা দেখাচ্ছি।
দেখো তুমি এদিক কি দেখো, খেলা দেখো, কি দেখতে এসো খালি এদিক তাকাচ্ছ, এদিক দেখো কি খেলে দেখো।
কি একটা তালে দিবেন না সবাই মিলে?
আগুন দিল, আগুন।
কি কলেজে যাবিনি?
মুখে চলি হবে মুখে গায়ে লাগবে না ওই সময় বুঝবো।
আমার আম্মু কোথায় গেল?
আছে আছে, ওই পাশে আছে।
বেলুন ফালাছে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার তারপরে শেষ হয়ে যাবে।
এখন একটা রয়েছে দেখবেন না, আর এখন আর একটা রয়েছে। নকল মুখ না আর কিছু।
ইয়ার খাবো না শুনবো। এ কাম হইছে, এ উনার কাম হইছে, এ কাম হইছে, আমার ধরে না, উনার কাম হইছে।
ওখানে দেন।
আর সারা জায়গায় এখানে গোল করে রাখছে কেন মিডিয়া?
হ্যালো, তাই সবাইকে আসসালামু আলাইকুম।
তাহলে সবাই গাছ থেকে হাত নামান। আমার খেলায় কোনো মন্ত্র তন্ত্র নাই, সব প্র্যাকটিস।
এই যে ছোট ছোট বাচ্চারা, তোমাদের পায়ে হাত দিলাম, তোমাদের মতন সন্তান আমারও আছে। আমরা প্রতিবন্ধী, আমরা তোমাদের জন্য দোয়া করলে তোমরা লেখাপড়া ভালো শিখতে পারবা। কার দোয়া কখন লাগবে কেউ বলতে পারে না। আমাদের দোয়া তো লাগতেও। আপনারাও ছোট বড় যদি কেউ লাগাতে পারেন পাঁচ হাজার টাকা দেবো। এত সহজ না। বারো বছর প্র্যাকটিস করছি, আমি এখনো শিষ্যই বানাইতে পারি নাই। আমার খেলায় কোনো গান বাজনা চলে না। খেলার উস্তাদকে আল্লাহ।
তো দেখেন এবার একটু বিয়া।
যার কষ্ট সেই বুঝে। ভাই, ব্যায়ামটা কি খারাপ লাগছে? যদি ভালো লেগে থাকে, আমি প্রতিবন্ধী, আমি সকালে সবারই পায়ে হাত দিয়ে একটা হাতের তালি দাবি করতেছি, যদি দেন সবাই মিলে একসঙ্গে। আলহামদুলিল্লাহ। এবার দেখেন, আমি তিনটা ভাঙা দিয়েই ভাঙচুর স্টার্ট করব।
তাই আমি প্রথমে তিনটা ভাঙা দিচ্ছি। প্রথমে ডান পা বামে যাবে, এই যে ডান পাটা বামে নিয়ে যাব, আর বাম ঠ্যাং ডাইনে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব বুঝিয়ে দিচ্ছি। মাঝখানে একটা ভাঙা দেবো, ভাঙ্গে ছুঁড়ে একটা ব্যাং হবো। এখানে আমি কি কি দেখাবো? পা ভাঙে চেয়ার বানা, এই রিং ডান্স, তারপরে আগুনের রসগোল্লা খাওয়া, তারপরে এই লোকের মাথার উপরে একটা ভয়ঙ্কর খেলা থাকবে, তারপরে এই লোকের দুই হাতে আমি সৈন্য।
তো এটা ডান পা, এটা এদিকে টানে নিয়ে যাব, আর এটা বাম ঠ্যাং, এটা এদিকে টানে নিয়ে যাব। বডিটা মুচড়ে এদিকে রাখবো। এটা ডান পা আর এটা বাম ঠ্যাং।
ভাই আমার কষ্ট আমি বুঝি, তুমি বুঝবা না, যার ব্যথা সেই বুঝে। এই জায়গাতে কি জ্বালা হয় আমি জানি। কষ্টটা কেন করতেছি? পেটটার জন্য, বাল বাচ্চার জন্য। ভিক্ষা ভালো না। এবার দেখেন একটা ভয়ঙ্কর খেলা। এই পাটাকে টাইনে বালিশ বানাবো। এই পা আবার কি করবো? পিঠের নিচ থেকে টানে বাড়ি করে টাইন পাটাকে বালিশ লাগাবো। দেখেন মাথা কোন দিক পা কোন দিক ঠিক পাবেন না। আমার এই লোকটা আপনাদের কাছে যাবার আগে আমাদের চা নাস্তা খাবার জন্য সর্বপ্রথম বিশটা টাকা চাবো। কে দিবে আগে? হাতটা একটু দেখাইবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াত বাড়ায় দোক, আল্লাহ কামাই রুজি ভালো দোক। টাকাটা নিয়ে আসো আমার কাছে।
নিতে আসবে না তখন দেওয়া।
এই পাটাকে বালিশ বানাচ্ছি, খেয়াল করেন ভাই, ছোট মানুষ তো, হাতটা একটু বাড়ায় দিয়ে। কিছু বলবা? টাকা দেবা? টাকা দেবা না টাকা তুমি নিবা? আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখুক। দোয়া করি বাবা। আমি এখন খেলা দেখাবো, তোমরা কেউ আসো না, যাও। দোয়া করি বাবা, তোমরা লেখাপড়া শিখে অনেক বড় হও। যা যা তাড়াতাড়ি যা। তোমাকে বলি নাই, তুমি দাঁড়াও। ও বাবা এখন আসা যাবে না তো, আমি তো খেলা দেখাবো। আমি তারপরে খেলা দেখানোর পরে আসো, এখন না।
এই তুই চুপ করে দাঁড়ায় থাক। কি কি দোয়া করি বাবা, লেখাপড়া শিখে অনেক বড় হোক। তাই দেখেন আমরা মাঠে তিনজন, তিনজনের মাটিতে ছয়টা পা। আমি এখন এই তিনটা বডি এক জায়গায় করব, মাটিতে শুধু দুইখান হাত থাকবে।
ওই দেখো, ওই দেখো কি করে দেখো। আরে ইন্দা কি রে, ব্যস্ত হয়ে গেল কোনো এটা কোনো কথা হইলো? সময় আছে এমনি দশ মিনিট।
ভাই আমার ফুটা দিয়ে দেখতে দাও।
ভাই হাতটা বাড়াই দিন, ছোট মানুষ তো, এই মাজা উঁচা কর আরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখেন এবার এই ছেলের তার হাত পা মাটিতে আছে, এরও আছে, আমার দেহটা এক জায়গায় আছে। আমি এখন একটা দুইটা তিনটা এক জায়গায় করবো, মাটিতে শুধু দুইখান হাত থাকবে, খেয়াল করেন।
ঘোড়া বানাচ্ছে।
তুমি সামনে এসে দাঁড়াও, তুমি ছোট মানুষ না, সামনে দাঁড়াও তুমি।
আমার দেখতে ভয় করে, তাই আমি
মনে আছে? মনে আছে? একটু ডিস্টার্ব করবে আমার হাত ভাঙবে, এটা সার্কাস, মাথায় যেন থাকে।
সোফা ভাঙবে না। আর বলে দিচ্ছে।
হ্যাঁ বেড়াই শ্বশুরি কে দিছে? এই জায়গায় এরকম করছে কেটা? বস, তুইও বস, লাঠিটা নিয়ে আয়, কোনো ভয় নাই, লাঠিটা নিয়ে আয়। এখানে বস, তুইও বস, আমার মতন বস, তাড়াতাড়ি বস। এই এটা কি খেলা?
সার্কাস।
তিনটা বডি আমার হাতের উপরে ছিল, তোরও কিন্তু ওজন কম না, তোরও ওজন কম না। এই জায়গায় এরকম করছে কেটা? তুমি না?
না।
তুমি দুজনেই দেয় নাই।
না।
কেটা দিছে? এবার ধরা খাবে। আমি লাড়ি চালান দেবো, যে দিছে তার মাথায় পাড়ি মারবে।
মামনি এটা হাতে নাও, আসলে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ তুই দিছিস? আচ্ছা, এই ছেলে সুরসুরি দিছে, আমি এখন এই ছেলেকে সাইজ করবো।
মামনি দিয়ে দাও, দাও টাকা দাও।
হ্যাঁ, তোমার আসতে কইছে কেডা? এখন খেলা দেখাইতে, তুমি খেলা দেখাবা? দেখাবো না, তাহলে যাও। শ্বশুরে এই ছেলে দিছে, আমি এখন ওরে সাইজ করবো। এই তোর কি বাম ঠ্যাং বালিশ বানাবো, তারপরে আমার ওর সঙ্গে একটু বোঝাপড়া আছে। এই যে আমার মা জননী, আমার ভাইরা, ছোট ছোট বন্ধুরা, হাতটা একটু বাড়ায় দিয়ে। তাই ছোট ছোট বাচ্চারা কয়েকজন আমার কাছে আইছিল, আমি ফেরত দিছি, তোমাদের কাছে আসতেছে। আমরা তোমাদের জন্য দোয়া করি, তোমরা লেখাপড়া শিখে অনেক বড় হও। এই পাটা বালিশ বানাচ্ছি ভাই, পাটা কি বালিশ হয়েছে? এই পাটা আমি এদিক দিয়ে টাইনে বাইর করবো, এদিক দিয়ে পাটা বালিশ লাগাবো, এই পাটা এদিক দিয়ে টাইনে বাইর করবো, এইটা এদিক দিয়ে বালিশ লাগাবো। ভাই খেলা কি খারাপ লাগতেছে? এবার দুজনের খেলা খুবই সুন্দর একটা খেলা। কি খেলা? আমি ভাঙচুর, আমি এই ছেলেটাকে হালকা ভাঙচুর করবো।
যাও মাইকে এসো।
লাঠি দে। দেখেন এবার হাসি রহস্য খেলা। এখানে আয়। এটা কি? এখানে আমি যা যা করবো তুইও তাই তাই করবি। আমি নাচলে তুইও নাচবি। আমি যদি ছোট মানুষটাকে মারি তুইও মারবি। ওটা কিন্তু তোর আব্বারও বড়। বয়স কত জানিস? তেষট্টি, বেশি হয় নাই। তোর মতন নাতি আছে।
রেডি? এবার দেখেন হাসির খেলা। দাঁড়াও তোমার জায়গায়। লাঠিটা পড়ার পর থেকে আমি যা যা করব।
তুই যদি কোনো ব্যথা পাস, ওই যে লাঠি ডাইরেক্ট মেরে দিবি। ভাই এবার বসার স্টাইলটা কি ঠিক আছে?
পাশে বসতে আমার ভালো হইতো, পা আমার সব ব্যথা হয়ে।
মাল তো একের আছে, এই মাল এখনই ধরা খাবে। এই দেখেন, হাত মিলা, এইখানে বস, আমার দিকে ঘোর, দোয়া করি মা তুমি লেখাপড়া শিখে অনেক বড় হও। এই ভালো করে কর, হাত মিলা। এ তুই পাত মারলি কে? তোকে আমি বাড়ি মারবো? তুই হাওয়া ছাড়লি কেন? তোর আমি বাড়ি মারবো? ও তোর থেকে হালাল হয়ে গেছে, ওঠ। এই সোজা হও, সোজা হও।
খেলার পরে এই ছোট মানুষটা আগুনের রিং ড্রেস দেখাবে, চারিপাশে আগুন ধরাবে, শরীরে ঘুরাবে।
এক লাখ বুড়ো মারিস নি, বুড়ো চটনি উঠে যাবে।
নানু আগুনের খেলাটা যখন দেখাবে আমি চলে যাবো। কে?
ও পা তুই
ওয়াও, ওই সময় কত সুন্দর ইয়ে আছে।
বড় গায়ে কি সবচেয়ে আসলে কানতে টাকা দিয়ে।
প্র্যাকটিস করে অনেক। আমার ভয় করে না। আরে কিছু হয় না। আগুনেরটা দেখ।
ভাই খেলা কি খারাপ লাগতেছে? এই দেখেন, এই রিংয়ের ভিতরে আমরা তিনজন কিভাবে ঢুকি, একজনই ঢুকবে না ভাই। তো এবার উনি ওই খেলাটা দেখাবেন। আমি আপনাদের কাছে একটু গেলাম, একটু দেখেন।
যাই হোক, প্রতিবন্ধীদের খেলা দেখছেন আপনারা। বড় ভাই বাবাজিরা, প্রতিবন্ধী ভাইরা হাঁটতে পারে না, তারপরে আপনাদের কাছে যাচ্ছে, যে যখন সার্বিক সহায়তা করেন আমাদের দশ টাকা পাঁচ টাকা দিলে।
দেখো কি করে আগুন জ্বালাই গেছে। তো আস্তে আস্তে অনেক লোক হয়েছে, প্রথম দিকে তো লোকই ছিল না। দেখছো এখন কত লোক হয়েছে, দেখছো? ওই দেখো, ওই দেখো কিরকম ঘোরাচ্ছে।
ওই ওই সময় লাড্ডু করে দেবো না কেন? এই আমরা বলছি
হুম, ব্যথা হয়ে গেছে, বসবা? এই তো হয়ে গেছে, আর পাঁচ মিনিট হবে, পাঁচ সাত দশ মিনিট হবে না।
সবচেয়ে বেশি চাইনিজ।
পাও ব্যথা হয়েছে, বসবা কেন? হুম, এখানে তো বসার জায়গা নেই। ওই যে এটাই শেষ, এক মিনিট হবে আর আজান দিয়ে দেবে।
গেল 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 খেলা
এই এটাই শেষ, এই দেখো, ওই যে হয়েছে, চলো দেখছো, আর হবে না, আজান দিয়ে দিয়েছে, আর দেখাবে না,
হ্যাঁ, হয়ে গেছে বাবা।
সময় নাই, আর দেখাবে না। এই একদিন ওই যে শেষ।